হায় হায়, গয়না তো বাড়িওয়ালা কাকা যে চোখে দেখতে পারে তা বাড়ির সকলের সামনে প্রমাণ করে দিল। কেননা বাড়ির সকলেই তো জানকীর জন্য শাড়ির কালার দেখতেছিল। ঠিক সেই মুহূর্তে বাড়িওয়ালা কাকা একটা পিঙ্ক কালার শাড়ি নিয়ে বাড়ির সকলকে বলে, এই পিঙ্ক কালার শাড়িটি সব থেকে জানকীকে ভালো মানাবে। বাড়িওয়ালা কিভাবে বুঝতে পারলো যে এটা পিঙ্ক কালার, এই কথাটি কেউ বুঝতে না পারলেও গয়না তখন বুঝতে পারে, যার কারণে বাড়ির সকলকে খাতার মধ্যে লিখে জানিয়ে দেয়। বাড়ির সকলেই তখন বাড়িওয়ালা কাকাকে জিজ্ঞেস করলে বাড়িওয়ালা কাকা তখন বলে, আমি তো কাগজের লেখাগুলো হাত দিয়ে স্পর্শ করে বুঝতে পারি যে কোনটা কোন কালার। একথায় গয়নাও তখন ব্যর্থ হয়ে যায়। কিন্তু এর পরবর্তীতে গয়না তো আবারও নতুন প্ল্যান করে, বাড়ির সকলের সামনে বুদ্ধি করে গোল বৃত্তের মধ্যে আগুন লাগিয়ে দেয়, যাতে করে বাড়িওয়ালা কাকা তো সেই গোল বৃত্তের আগুন থেকে লাফ দিয়ে বেরিয়ে আসলে বাড়ির সকলে দেখে তো একদম অবাক হয়ে যায়। বাড়িওয়ালা কাকা তো তখন সকলের সামনে ধরা পড়ে যায়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 252তম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই গায়ে নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 252তম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন আয়ুষ্মান গয়নাকে অনেক রিকোয়েস্ট করে, গয়না তোমার মুখের টেপটি তুমি খুলে ফেলো, তুমি বাড়িওয়ালা কাকাকে সন্দেহ করা বন্ধ করো, আর বাড়িওয়ালা কাকা যদি দেখতেই পায় তা তো একদিন না একদিন সকলের সামনে ধরা পড়বেই। গয়না তো তখনও আয়ুষ্মানের প্রতি রাগ করে থাকলে আয়ুষ্মানও তখন রেগে যায় এবং সেই সাথে আবারও টেপ নিয়ে এসে আয়ুষ্মান তার নিজের মুখে লাগিয়ে নেয়, যার কারণে গয়না এইসব দেখে জোর জবরদস্তি করে আয়ুষ্মানের মুখ থেকে টেপটি সরিয়ে দেয় এবং এরপর তো গয়না আয়ুষ্মানকে খাতার মধ্যে লিখে দেয়, দেখুন ডক্টর বাবু, বিশ্বাস করেন বাড়িওয়ালা কাকা চোখে দেখতে পারে, আর আমি তো যতক্ষণ না আপনি সকলের সামনে প্রমাণ করে দিতে পারবো যে বাড়িওয়ালা কাকা চোখে দেখতে পারে ততক্ষণ না অবধি আমি আমার মুখে লাগানো টেপটি খুলবো না। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া তো গয়নাগাটি দিয়ে সাজুগুজু করতেছে। ঠিক সেই মুহূর্তে ঈশানের মা চাকরি আলিয়াকে বলে, আরে গয়নার তো মুখের মধ্যে শুধু টেপ লাগানো হয়েছে, ওর মাথাটা তো ঠিকই চলতেছে তাই না? আমার তো ভয় করতেছে যে কখন জানি আমাদের সবকিছু প্রমাণ করে দেয়। এই কথা শুনে আলিয়া তখন হাসাহাসি করে এবং বলে, গয়নার আর প্রমাণ করার কোনো সুযোগ নেই, গয়না তো বারবার বাড়িওয়ালা কাকাকে প্রমাণ করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, গয়না এখন কাকার পিছনে পড়ে থাকবে, আর তাছাড়া আমি এখন আয়ুষ্মানের মন জয় করবো এবং সেই সাথে বাড়ির সকলের মন জয় করবো, এটা যে করে হোক, আর তুমি আমাকে সহযোগিতা করবে। আলিয়ার এই কথা শুনে চাকরি কোনোভাবে রাজি না হলে ভিডিওটি সকলকে দেখানোর ভয় দেখিয়ে ঈশানের মা চাকরিকে তো আলিয়া তার পাশে থাকতে বাধ্য করে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়ির সকলেই জানকীর জন্য শাড়ির কালার দেখতেছে এবং একটা পর্যায়ে আমরা দেখতে পাই সেই বাড়িওয়ালা কাকা বলে, এই পিঙ্ক কালার শাড়িটি জানকীকে অনেক ভালো মানাবে, আর আমি তো এর আগেও দেখেছিলাম। বাড়িওয়ালা কাকার এই কথাটি শুনে তো জানকী খুশি হয়ে যায়, কিন্তু বাড়ির কেউই বুঝতে পারে না যে কাকা কিভাবে চিনলো যে এই কাপড়টি পিঙ্ক কালার ছিল। গয়না এসব বুঝে গয়না তখন ইশারার মাধ্যমে সকলকে জানানোর চেষ্টা করলেও কেউই তখন গয়নার কথা বুঝতে পারতেছিল না, যার কারণে গয়না তো নিজে খাতার মধ্যে লিখে দিলে আয়ুষ্মান তখন সেই খাতার লেখাটি বাড়ির সকলকে পড়ে শোনায়। গয়না লিখেছে, কাকা যে পিঙ্ক কালার শাড়িটি সকলকে বলল, কাকা কি করে বুঝলো যে এটা পিঙ্ক কালার শাড়ি? কাকা তো চোখে দেখতে পারে, আমি আগেই তো বলেছিলাম যে কাকা চোখে দেখতে পারে, আপনারা তো কেউ আমাকে বিশ্বাস করতেছিলেন না। আয়ুষ্মান তখন বাড়ির সকলকে বলে, হ্যাঁ গয়না তো ঠিকই লিখেছে, কাকা আপনি চোখে দেখতে পারেন। এরপর তো বাড়িওয়ালা কাকা তখন বুদ্ধি করে শাড়িতে থাকা সেই লেবেলের লেখাগুলো স্পর্শ করে জানিয়ে দেয় এটা হলুদ কালার আর এটা পিঙ্ক কালার এবং এটা সেই সাথে নেভি কালার। বাড়িওয়ালা কাকা তো এই কথা শুনে বাড়ির সকলেই চমকে যায় এবং সেই সাথে গয়নাকে বাড়িওয়ালা কাকা বলে, গয়না মা, তুমি কি জন্য যে আমার পিছনে পড়ে আছো আর কি জন্য যে বারবার আমাকে সকলের সামনে অপমান করার চেষ্টা করতেছো, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। সেই মুহূর্তে ঈশানের মা চাকুরি এবং সেই সাথে রাঘব, তারা তো গয়নাকে ইচ্ছে মতো অপমান করে এবং সেই সাথে জানকীও গয়নার প্রতি রেগে যায় এবং গয়নাকে বলে, গয়না, তোমাকে তো আমি বারবার বলতেছি যে তুমি আর কোনো ভুল কাজ করবে না। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়ির সকলেই অনুষ্ঠানে নাচানাচি করতেছে এবং আয়ুষ্মান তো গয়নাকে বলতেছে, গয়না, আজকে না হয় এই খুশির দিনে আর রাগ করে না থেকে আমার সাথে কথা বলা। এবং দূর থেকে তো আলিয়া এইসব দেখে সহ্য করতে না পেরে বুদ্ধি করে তো জানকী এবং বাড়িওয়ালা কাকাকে দুজনকেই টেনে নিয়ে আসে নাচানাচি করার জন্য। তারা না আসতে চাইলেও আলিয়া জোর করে নিয়ে আসে এবং বাড়ির সকলেই নাচানাচি করলে গয়না একটু পিছনে চলে আসে এবং ভাবে। এবং তখনই আমরা দেখতে পাই বাড়ির কেউ আসার আগেই গয়না বুদ্ধি করে গোল বৃত্তের মধ্যে আগুন লাগানোর প্ল্যান করে রেখে দিয়েছে এবং বাড়িওয়ালা কাকাকে তো বাড়ির সকলের সামনে এবার প্রমাণ করে দিবেই যে সে চোখে দেখতে পারে। এবং তিন্নি সহ বাড়ির সকলে নাচানাচি করতেছে এবং তিন্নি তো গোল বৃত্তে ঢুকে নাচতেছে এবং একটা পর্যায়ে যখনই কাকা গোল বৃত্তের মধ্যে ঢুকে নাচতে লাগে, ঠিক তখনই তো গয়না বুদ্ধি করে আগুনটি লাগিয়ে দেয়, যার কারণে গোল বৃত্তের মধ্যে আগুন লাগা মাত্রই কাকা তো গোল বৃত্ত থেকে লাফ দিয়ে বেরিয়ে আসে এবং বাড়ির সকলেই দেখে নেয়। কিন্তু আশ্চর্যজনক হলো তখন তো গয়না এসব ধান্দা দেখছিল। গয়না তখন দেখতে পায় বাড়িওয়ালা কাকা তো কোনোভাবেই আগুন লাগা গোল বৃত্ত থেকে লাফ দিয়ে বেরিয়ে আসে না এবং সে তো ভয়ে ঘুপটি মেরে বসে থাকে। আয়ুষ্মান তখন গোল বৃত্ততে ঢুকতে গেলে জানকী আয়ুষ্মানকে বাঁচায়। এরপর গয়না পানি নিয়ে আসলে বোতলে করে পানি দিয়ে সেই আগুনটি নিভাতে চাইলে আগুন তো আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। বাড়ির সকলেই দেখে তো গয়নাকে বারণ করে, জানকীও তখন বারণ করে এবং তখনই আমরা দেখতে পাই আলিয়া তো সেই বুদ্ধি করে গয়না যে বোতলে পানি রেখেছিল সেই বোতলে বুদ্ধি করে আলিয়া পেট্রোল রেখে দেয় গয়নাকে ফাঁসানোর জন্য। গয়না তো একদম ফেসে যায়। সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম মোমের কাহিনী নাটকের 252তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।